হ্যালো ফ্রেন্ডস, হ্যালো ফোক্স, এখন আমরা আজকে সকালে বেরিয়েছিলাম। আমার ফার্স্ট ব্লগে আমি দেখিয়েছিলাম যে আমরা এখন টুয়ার্ডস বেলিয়াতোড় যাচ্ছি। আমি তখন লাঞ্চ করছিলাম, আমি আড়াবাড়ি রিসর্টে ছিলাম। আর আড়াবাড়ি রিসর্টে ওই যে বলেছিলাম আপনাদেরকে দেশি মুরগির ঝোল খাওয়ার পর আমরা সোজা চলে এলাম বাঁকুড়া টাউন হয়ে আমরা চলে এলাম বেলিয়াতোড়। বেলিয়াতোড় থেকে বেলিয়াতোড়ের এই যে পার্টিকুলার জায়গাটাতে আছে সেটা হচ্ছে বৃন্দাবনপুর। আর এখন আমরা চেক ইন করে গেছি Oxygen Resort and barbecue camp. তো এখন আমি দাঁড়িয়ে আছি অক্সিজেনেরই বারান্দায়, কম্পারেটিভলি নিউ রিসর্ট। কিন্তু রিসর্টটার লোকেশনটা যদি আমি না দেখাই তাহলে এই লোকেশনটা হচ্ছে it is it's in a forest. হ্যাঁ, আমরা ওইখানে মেন গেট, ওইখানে মেন গেট, ওই যে মেন গেট, ওইখানে ওই মেন গেট দিয়ে মেন গেটটা বন্ধ হয়ে গেল, ঢুকে গেলাম। এবার চারপাশে ফরেস্ট, পুরো ফরেস্ট। ওখানে অক্সিজেনের স্টাফ কোয়ার্টার, ওখানে ক্যাম্পগুলো আছে। ওখানে আমাদের ডিনার করতে যেতে হবে, লাঞ্চ করতে যেতে হবে। আর আমরা আছি মেন বিল্ডিংয়ে। এখানে উপরে এসি রুমের প্রভিশন আছে, তো আমরা পাশাপাশি দুটো এসি রুম নিয়েছি। আমাদেরটা নাম হিন্দোল, আর পাশেরটা সন্তু দ্বারা আছে হচ্ছে ইমনে। অসাধারণ লোকেশন, অসাধারণ ডিপ ফরেস্ট। মানে এর আগে আমি জঙ্গলে থেকেছি, মানে এর আগে আমি আড়াবাড়ি ফরেস্টও থাকলাম এখানে। এর আগে আমি দুবার গড়বেতাতে আপনার সোনাঝুরি রিসর্টেও থেকেছি। তো ওগুলো হচ্ছে জঙ্গলের ধারে। আড়াবাড়ি রিসর্টটা হচ্ছে জঙ্গলের, মানে সে ওখানে মানে মেন রোডের ওপর, এবং এগিয়ে গিয়ে জঙ্গলটা শুরু হয়। আর সোনাঝুরি রিসর্টটা জঙ্গলের মধ্যে, কিন্তু ওটা একটা পুরো গ্রামে, মানে গ্রাম is stuck between জঙ্গল, আর সেখানে ওটা আছে। কিন্তু এখানে সে গ্রামের কোনো গল্প নেই, এটা পুরো জঙ্গল, অ্যাকচুয়ালি এটা পুরো জঙ্গল। এবং এই জঙ্গলের মধ্যে এই জায়গাটাকে বন্ধ করে এখানে এই রিসর্টটি করা হয়েছে। তো এই হচ্ছে ব্যাপার। আর এই যে দাঁড়িয়ে আছে, আমরা দীর্ঘ অনেকক্ষণ ধরে আজকে আমরা জার্নি করেছি, করে আমরা এসেছি, এবং এসে কিন্তু খুব সত্যি মনটা ভরে গেছে। এ বললো সত্যি অক্সিজেন, মানে একটা বুনো গন্ধ, একটা পুরো বুনো,
হ্যাঁ, বুনো গন্ধ আছে। যখন ঢুকছি তখন একটা বুনো গন্ধ।
হ্যাঁ পুরো শাল পাতার একটা গন্ধ। আর অথই তো একটু মানে এক্সপেক্ট করেনি, আমাকে প্রথম ঢুকেই যে ফার্স্ট কমেন্ট হলো, বাবা জঙ্গলের মধ্যে এত ভালো একটা রিসর্ট আছে, room is really wonderful. O room, room টুরটা করে দে,
হুম, অ্যাকচুয়ালি একটা কথা, মানে লোকেশন যা আর ভেতরের যে গেট আপ যা, Stark contrast.
Stark contrast, location যা, এই লোকেশনে মানে মানে হ্যাঁ আরেকটা কথা হচ্ছে this is
মানে আমরা ওয়েট করছি সন্ধ্যের জন্য, আরো মানে গভীর একদম জঙ্গলের গভীরতাটা বোঝা যাবে ভালো।
এক্স্যাক্টলি. আর এটা পুরো মানে পুরো এলিফ্যান্ট করিডর, মানে এখানে এলিফ্যান্ট ট্র্যাকার আছে, এখানে এলিফ্যান্ট ট্র্যাকারে দেখা যায় যে কোথায় কটা হাতি দাঁড়িয়ে আছে এদের কাছে, এদের নাকি।
হুম, তাও দেখতে পাবো না। দেখা যাক এবারে কি হয়।
এবং আমরা যখন ঢুকছি একটা দোকানে চা খেলাম, সে দোকানে বললাম যে এরকম হাতি, বললো হ্যাঁ আমরা দেখতে পাই কোথায় কখন আছে, সেই দিকটা আমরা যাই না। আর সব থেকে বড় কথা হচ্ছে আমি বললাম যে আপনাদের আপনারা কখনো দেখেছেন বা এই রাস্তা দিয়ে গেছে? বললো আমার সঙ্গে সঙ্গে দেখিয়ে দিল যে আমার দোকানেই দাঁতের দাগ আছে। তো We are inside actually the elephant corridor. এবার হচ্ছে একদম ইনসাইড, মানে মানে যাকে বলে একদম মানে সেন্টারে।
হুম,
তো we are at the center. আর এইটাই হচ্ছে সেই বেলিয়াতোড়ের জঙ্গল, যে বেলিয়াতোড় বড়জোড়া যে মেন যে এলিফ্যান্ট করিডোর ওয়েস্ট বেঙ্গলের, তো এটাই হচ্ছে সেটা। তো এখন আমি যেটা বললাম রুম, রুমে দেখাচ্ছি, তো স্টার্ক কন্ট্রাস্ট একটু দেখিয়ে দিই।
এবার রুম, এটা বারান্দাটা বলে দাও।
হ্যাঁ, এই বারান্দাটা তো সামনে বারান্দাটা
বারান্দার সামনে এরকম ভিউটা মানে অসাধারণ,
অসাধারণ, সামনে ভিউটা। আর ওইখানে ওই যে ওইখানে হচ্ছে ওয়েস্টে সূর্যটা অস্ত যাচ্ছে।
মানে অ্যামিডস্ট the জঙ্গল একবার দেখি তো, অ্যামিডস্ট
হ্যাঁ, and and this is the room and I mean the jungle, this the room. এটা হচ্ছে রুম, এটা হচ্ছে আমার ডাবল বেড। এখানে হচ্ছে আপনার ওই দুটো বড় বড় উইন্ডো আছে, যেখান থেকে জঙ্গলটা দেখা যায়। আর এইখানে হচ্ছে আরেকটা উইন্ডো আছে। So this is the room basically. Okay, this is a sitting a sit out. It has an A C, A C আছে। আর এখানে শু রাখার র্যাকস আছে, শু রাখার র্যাকস, লাগেজ র্যাক।
নতুন হয়েছে
আর এটা হচ্ছে একটা আলমিরা with you know blanket and as well as an extra pillow এখানে আছে।
দুটো।
আচ্ছা, এখানে আলোটা জ্বালিয়ে দিও তোমরা, এখানে অন্ধকার অন্ধকার লাগছে, এখানে আলোটা কোনটা জ্বালিয়ে দিও তো। তো এই যথেষ্ট, হ্যাঁ, ওখানে সাইড টেবিল, এদিকেও একটা সাইড টেবিল, ওদিকেও একটা সাইড টেবিল। এখানে বললাম যে বসার অ্যারেঞ্জমেন্ট। এখানে সুন্দর একটা রাইটিং ডেস্ক আছে। হ্যাঁ, আর বাথরুমটা একটু দেখিয়ে দিই। বাথরুমটাও খুবই ভালো, খুবই ভালো। মানে বাথরুমে where is the light? Switch on the lights. This one
আরে না,
is the light. Where is the light of the bathroom? Just check it. তো এইটা হচ্ছে বাথরুমের, এখানে হ্যাঁ, এখানে একটা বড় মিরর আছে, মিরর মানে গোল mirror, wash basin, western facilities, সমস্ত বড় একটা shower. And so it's overall overall very very good, very very good.
বাথরুমের ভেতরে থাকতে পারে।
এই যে এখান থেকে রুম থেকে বসে জঙ্গল দেখা যাচ্ছে।
এই তো, হ্যাঁ ভেতরে।
জ্বালিয়েছো? Okay okay, come on sweetie, come on. Okay, তো এই এই হচ্ছে বাথরুমের যে গেট আপটা যেটা বলছিলাম, ঠিক আছে? তো it's like you know marvellous. এইরকম জঙ্গলের মধ্যে very good, I like it. মানে অ্যাকচুয়ালি এটাই আমি বলতে চাইছিলাম যে এত সুন্দর নতুন প্রপার্টি, এখানে শু র্যাকে শুটা রেখে দেওয়াটাই আমাদের ভালো মনে হলো। অসাধারণ, অসাধারণ, মানে কিছু বলার নেই। মানে অ্যাকোমোডেশনটা আমি নাম্বার দিলাম, এবার তো বাকি জিনিসগুলো পরে পরে আসবে। এখানে একটা জিনিসই শুধু একটা চাপ শুনলাম, সেটা হচ্ছে খাবার জলটা ভরতে গেলে ওদের ওইখানটা যেতে হবে।
ওখানে ওখানে এখানে কোনো এখানে কোনো ফিল্টার নেই, ওখানে যেতে হবে। তো এই পর্যন্ত হচ্ছে আমাদের এই রুম ট্যুর। সাবসিকুয়েন্টলি তো আবার পরে জিনিসগুলো পরে দেখাবো। সো টিল then ভালো থাকবেন। আর অথই এই যে অলরেডি ল্যাদ খাওয়া শুরু হয়ে গেছে। Thank you so much for watching this. আবার পরে একটা নতুন ব্লগ নিয়ে আসবো। টাটা।